এই যে আমার পিছনে দেখতেছেন গ্রিন ভিউ রিসোর্ট, এটার ভিতরে ঢুকতে গেলে হাজার হাজার টাকা লাগে, বুঝছেন? এখন পয়সা ছাড়া কেমনে এটার ভিতরে ঘুরুন যা দেখুন যা, এটা আজকে আপনার ঘরে দেখাই। একদম টাকা পয়সা ছাড়া মনে করুন আমার পাওয়ারে আমি ভিতরে ঢুকাম। তো চলেন একটু আপনার ঘরে দেখাই এটার দৃশ্যটা।
গাজীপুর জেলা শ্রীপুর উপজেলার ভিতরে অন্যতম একটা রিসোর্ট হচ্ছে এই গ্রিন ভিউ রিসোর্ট, বুঝছেন? এটা বাইরে থেকে আমাদের সর্বসাধারণের কাছে মনে হয় স্বপ্ন, কেননা আমরা ভিতরে ঢুকতে পারি না। ওহন আমার ছোট ভাই বাইনা ধরছে এই রিসোর্টটা তারে দেখাইতাম, কি বিপদে পড়লাম কোনচা, অবশেষে তারে লই গেলাম আজকে তার এই রিসোর্টটা দেখাইয়াম।
আমরা কাছে রিসোর্ট দেয় না, দেখলে সাইড দা ওয়াল দেয় যাচ্ছে।
আরে বেটা অস্থির হইও না, দেখাইয়াম, তোমার বড় ভাই কথা দিছে মানে দেখাইব। গ্রিন ভিউ রিসোর্ট এতটাই সুন্দর এটার ভিতরে, বুঝছেন? আপনি যদি আসেন তাহলে খিদা লাগতো না, যদি ধনী থাকেন তাহলে এটা প্রকৃতি দেখে, আর যদি আমার মতো হইনি তা হইন তাহলে খাবারের দাম হইন না। এক রাত থাকলে নাকি সর্বনিম্ন বিশ হাজার টাকা দেওয়ার লাগে, আর এমনি বলে ভিতরে ঘুরে টুরে দেওয়ার গা কোনো সুযোগ নাই। তবে সরকারি আমলা টামলা যারা আছে হেরা দেখছি একবার বউ ফুলাফান লইয়া ঘুরে মাঝে মাঝে। প্রত্যেকটা রুমের ভিতরে এসি আছে, আর তোষক গুলা এরম নরম, খালি স্প্রিং করে, বুঝছেন? মানে দোলনার মধ্যে মনে হইব আপনি শুয়ে রইছেন। এই যে এই স্লেহা চিহ্নটা দেখতেছেন, এটার মধ্যে হেলিকপ্টার দেয় মানছে নামে, বুঝছেন? যারা রাস্তাতে আইতে ভয় পায় এরাই কিন্তু হেলিকপ্টার দেয়। আমিও কিন্তু আমার হেলিকপ্টার লয়ে গিয়ে এটাতেই নামছি। সুইমিং পুলে ডুবানো সহ যত ধরনের খেলাধুলা আর ইভেন্ট আছে সবকিছুই কিন্তু এটার ভিতরে আছে। মানে ভিতরে গেলে মনে হইব আপনি আলাদা একটা জগতে, মানে আলাদা একটা রাষ্ট্রের মধ্যে হইরা গেছেন। বিনোদনের কোনো শেষ নাই, যদি পকেট ভর্তি টেয়া থাকে আর যদি আমার মতো হইনি হই তাহলে আজকে আমি যেমনি দেখাইছি রিসোর্টটা এমনি দেহ লাগবো। ঠিক মতো পড়লে বড় হইলে হুন্ডার কিনা দেম, তাড়াতাড়ি পড়লে কালার কিনা মজা না দেম। এরম বাইলে কোনো সময় পড়ছইন? আমিও কিন্তু এরম একটা বাইলদা লাইলদা গেলাম আজকে।
চোখ কি আমার দুইটা, আমার চোখ চারটা, দুইটা হেন আর দুইটা হেন ফাটাই দিছি।